বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি শ্রাবণেরও গান। মেঘেরও ছায়ায় অন্ধকারে রেখেছি ঢেকে তারে, এই যে আমার সুরেরও ক্ষেতের প্রথম সোনার ধান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি শ্রাবণেরও গান। আজ এনে দিলে হয়তো দিবে না কাল, রিক্ত হবে যে তোমারও ফুলেরও ডাল। এ গান আমার শ্রাবণে শ্রাবণে তব বিস্মৃতি স্রোতের প্লাবনে ফিরিয়া ফিরিয়া আসিবে তরণী বহি তব সম্মান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি শ্রাবণেরও গান।